৭ জুন শনিবার ঈদুল আজহা বা বকরা ঈদ। তো বকরা ঈদের সম্বন্ধে এমন কিছু বলার প্রয়োজন পড়ে না, কিন্তু যেহেতু কিছু কিছু ক্যালেন্ডার শুক্রবার ঈদুল আজহা বলে লিখে দিয়েছে, তাই জনমানসে একটা বিভ্রান্তির সম্ভাবনা আছে। এই হেতু আমার এই স্পষ্টীকরণ, আমি এই স্পষ্টীকরণটা দিচ্ছি শুধু আমার তরফ থেকে নয়, মক্কা শরীফ থেকে আমি ফোন পেয়েছি যেদিন তারা চাঁদ দেখেছেন, তারা ফোন করেছেন, তাদের এই চাঁদ দেখার দিন হিসাবে তাদের শুক্রবারে হয় বকরা ঈদ বা ঈদুল আজহা। সচরাচর আমাদের দেশে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় সৌদি আরবের পরের দিনই আমাদের এখানে ঈদুল আজহা হোক কিংবা তো ঈদুল ফিতর হোক হয়ে থাকে। সেকেন্ডলি, যদিও ইহা অত্যন্ত দূর দূরান্ত, তবুও আমাদের পার্শ্বের রাজ্য বাংলাদেশের সঙ্গেও আমার যোগাযোগ হয়েছে। কাল রাত তারা ঘোষণা করেছেন এবং আমাকে জানিয়েছেন যে সরকারি তরফ থেকে শনিবার বলা হয়েছে ঈদুল আজহা। এই জন্য আমি এই ঈদুল আজহা বা বকরা ঈদকে বকরা ঈদ ঘোষণা করার জন্য সবাইকে বলছি, ঘোষণা করার জন্য আমাকে সবাই বলছেন এবং আমি ঘোষণা করছি। তো যাই হোক, আমাদের এই তারিখটাই হইল ৭ জুন শনিবার। এই দিনের কর্তব্য হলো কোনো কিছু না খাওয়া এবং কুরবানি দেওয়ার পর কুরবানির গোশত থেকে কিছু খাইয়ে এই যে স্বল্প সময়ের যে বিরতি, সেই বিরতিকে ভঙ্গ করা এবং মসজিদে যাওয়ার জন্য বড় বড় করে তকবীর পড়া, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এক পথ দিয়ে যাওয়া এবং অন্য পথ দিয়ে আসা। ঠিক ঘর থেকে বের হয়ে একদম ঈদগাহ পর্যন্ত বা মসজিদ পর্যন্ত গিয়েই বন্ধ করা। আবার নমাজ শেষ হওয়ার পরেই, নমাজের পরে দোয়া হবে, দোয়ার শেষ হওয়ার পরেই আবার আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে যার যারই ঘরে। আর এই দিন মানুষকে কিছু সদকা খয়রাত বা দান খয়রাত করা হইল অত্যন্ত ভালো।
এই দিনটি হলো অত্যন্ত ভালো এবং ঈদের আগের দিন, যাকে ইয়াউমে আরফা বলা হয়ে থাকে, এই দিন একটি রোজা রাখা হলো অত্যন্ত বেশি সওয়াবের কাম। যত নফল রোজা আছে, তার মধ্যে সব থেকে বেশি সওয়াব হয়ে থাকে এই আরফার রোজা। এই আরফার রোজা রাখলে এক আগের এবং পরের 2 বছরের গুনাহ মাফ হয়। এই জন্য এই রোজাটা রাখার জন্য আমি সবার নিকট আহ্বান জানাচ্ছি, অনুরোধ করছি। এবং এই দিন সকাল থেকে, শুক্রবার সকাল থেকে প্রত্যেক ফরজ নামাজের পর আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ তিনবার পড়া হলো মুস্তাহাব। শরহে নেকায়াত মোল্লা আলী কারি রহমতুল্লাহ তাআলা আলাইহি লিখেছেন, ওয়াজ জিয়াদাতু মুস্তাহাব্বাতুন। হাশিয়াতু তাতাবি আলা মারাকিল ফালাহ কিতাবের মধ্যে ইমাম আহমদ ইবনু মুহাম্মদ ইবনে ইসমাইল তাতাবিল হানফি রহমতুল্লাহ তাআলা আলাইহি লিখেছেন, ইয়াজিবু মাররাতান ওমা জাদা আলা জালিকা মুস্তাহাবুন, কালাহুল বদরুল আইনি ফি শারহি তুহফাতে। ঠিক দুররুল মুন্তকা ফি শারহিল মুন্তকা কিতাবের মধ্যে আল্লামা আলী হাসকাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি লিখেছেন, ইয়াজিবু মাররাতান ওমা জাদা আলা জালিকা কানা নফলান। ঠিক আল্লামা তাই রহমতুল্লাহ তাআলা আলাইহি তার কিতাবের মধ্যে লিখেছেন যে ওমা জাদা আলা জালিকা কানা ফদলান। এই হিসাবে তিনবার পড়া হলো মুস্তাহাব এবং ভালো। সবার নিকট অনুরোধ করছি, তিনবার পড়বেন। এবং ঈদের দিন যে কোনো সময় ঈদের নমাজের পর হোক কিংবা তো ঈদের নমাজের আগে হোক, তিনবার কুল হুয়াল্লাহু আহাদ যদি পড়া যায়, তাহলে এই বৎসর যে পরিমাণ গাছ, পাতা, লতা, বৃক্ষ, গুল্ম যে পরিমাণ জন্মাবে, এই পরিমাণ সওয়াব আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম সবাইকে দিবেন। এই জন্য এই তিনবার কুল হুয়াল্লাহ পড়ার জন্য সবার নিকট আমি স্বনির্বন্ধ অনুরোধ রাখছি। এই যে দিন, বকরা ঈদের দিন, কুরবানির দিন, যাহাতে আমাদের মধ্যে কোনো ভুল বুঝাবুঝির সৃষ্টি না হয় এবং অন্য ধর্মের প্রতি যাতে কোনো আঘাত না হয়, সেদিকে আমাদের সবাইকে খেয়াল রাখা উচিত এবং এমন কোনো কাজ করা উচিত নয় যা দিয়ে অন্য ধর্মকে কষ্ট দেওয়া হয়, অন্য ধর্মের প্রতি তাচ্ছিল্য দেখানি হয়। এরূপ যদি হয়ে থাকে, সে ধর্ম ধর্মই নয়। ইসলাম এমন একটি ধর্ম যে অন্য কাউকে কোনো কষ্ট দেয় না বা কষ্ট দেওয়ার কোনো অবকাশও ইসলামে নেই এবং ইসলাম চায়ও না কাউকে কোনো কষ্ট দেওয়ার জন্য। তাই সবাইকে আমি অনুরোধ করছি যে এই দিন একটু নিজের বিবেকটা একটু ভালো করে বিবেকটা একটু রাখবেন এবং যাতে করে কোনো অসুবিধা না হয় তার প্রতি খেয়াল রাখবেন।
কাজী নজরুল ইসলাম বলেছিলেন, হত্যা নয় সত্যাগ্রহ শক্তির উদ্বোধন। সুতরাং এটা শুধু হত্যাই নয়, এটা শুধু কুরবানি, এটা একটা শক্তির, অপশক্তিকে নিঃশেষ করে ভালো শক্তিকে আনিয়ে দেওয়ার নামই হলো কুরবানি। তাই এর প্রতি আমরা সবাইকে খেয়াল রাখতে হবে এবং এই দিনটা যাতে সুন্দররূপে পালন করা যায়, কোনো অশান্তির সৃষ্টি না করা হয় এবং সবাই যাতে এই আমাদের এই আনন্দে সামিল হতে পারে, তার প্রতি আমরা সবাইকে খেয়াল রাখা উচিত এবং আমরা আমাদিগকে সবসময় এদিকে খেয়াল রাখা উচিত, যাতে করে আমরা মানুষকে এমন একটি দিকে ধাবিত করব যাহা শান্তি সম্প্রীতিকে বজায় রাখে। এই আবেদন সবার নিকট আমার থাকলো। ইহা তিন ভাগ করে এক ভাগ এতিম মিসকিনদের দিতে হবে, এক ভাগ নিজের আত্মীয় স্বজনের জন্য রাখতে হবে এবং এক ভাগ নিজের জন্য রাখতে হবে। আত্মীয় স্বজনকেও দিতে হবে এক ভাগ, এতিম মিসকিনদেরও দিতে হবে এক ভাগ, দুই ভাগ চলে গেল, থাকলো এক ভাগ। এই এক ভাগ নিজের জন্য রাখবেন। হ্যাঁ, সরকার, আমাদের ধর্ম এমন সুন্দর এক ধর্ম, কাউকে কোনো জোর করে নাই। এই ধর্ম বলে দেওয়া মোস্তাহাব, দিলে সওয়াব পাবেন, না দিলে কোনো, দিতেই হবে, বাধ্যবাধকতা নাই, মুস্তাহাব, দিলে ভালো।
बराक वैली आसाम के दक्षिणी भाग में बराक नदी के किनारे बना एक कैनवस है, जिसके हर कोने में यहाँ के लोगों के जीवन की सुख, समृद्धि और शांति की तस्वीर अंकित है। और इस सदाबहार शाश्वत वादी के भीतर Barak valley cements limited गर्व से पहाड़ की गोदी में खड़ा है, जिसकी valley strong cement Barak के घर घर में न केवल परिचित है, बल्कि रिश्तेदारी के बंधन में भी बंधा हुआ है।
Valley Cement. Valley strong, very strong.